জনাব তারেক রহমান সাহেবের আইডি কার্ড চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, এটা খারাপ দিক না। তো আমারটা চব্বিশ ঘন্টা হবে না কেন? আপনারটা চব্বিশ ঘন্টা হবে না কেন? কথা বলেন না কেন? এখানে বাধাটা কোথায়? আমরা জন্ম নিছি এই দুনিয়ায় হলো জন্ম নিবন্ধন আর ভোটার আইডি কার্ড আর সার্টিফিকেটের নাম সংশোধন করার করার জন্য। এটা করতে করতেই তো জীবন পার, ঠিক না ঠিক বলেন? আপনারা যদি জনাব তারেক রহমান সাহেবের আইডি কার্ডটাকে মাত্র চব্বিশ ঘন্টায় করতে পারেন, তাইলে বোঝা যায় আপনাদের কাছে এমন প্রযুক্তি আছে যে চব্বিশ ঘন্টা আইডি কার্ড বের করা যায়। আপনি সাধারণ মানুষকে সার্ভিসটা দিচ্ছেন না কেন? সুদ খাওয়ার জন্য, ঘুষের ব্যবসা করার জন্য।
জনাব তারেক রহমানের এনআইডি কার্ড যদি চব্বিশ ঘন্টার ভিতরে সম্ভব হয় তাহলে অবশ্যই আমাদেরটাও সম্ভব হবে। কেন সম্ভব হবে না? শুধু শুধু তাহলে আমাদেরকে হয়রানি করতেছেন কেন? ছয় মাস, আট মাস, এক বছর লেগে যায়, এর কারণটা কি? আমার নিজের স্বয়ং দুলাভাই এখানে দুবাই এম্বাসির মধ্যে স্মার্ট কার্ড, এনআইডি কার্ড বানিয়েছে, তার এনআইডি কার্ড আজ পর্যন্ত আসে নাই। এর কারণটা কি? সমস্যা কোথায়? দুবাইতে এখান থেকে সত্তর দেরাম নিয়েছে। দুবাইতে করার উদ্দেশ্য এটা যে অন্তত দেশও ঘুষ দেওয়া লাগবে না, এরপরেও ঘুষ দেওয়া লাগছে, ওখানে ওই ভেরিফাই করা গেছে। আর একটু চা নাস্তার পানির টাকা দেন, সত্তা মারানির ফুতা গলায় দেনি, চা নাস্তার পানির টাকা দিত। চা নাস্তার পানির টাকা নেওয়ার পরেও আজকে ছয় মাস এক বছর হয়ে গেছে ওনার আইডি কার্ড বাংলাদেশ এম্বাসির মধ্যে দুবাইতে এখন পর্যন্ত আসে নাই। না আসার কারণটা কি? ওনাদের কাছে কারণ জানতে চাইলে ওনারা নানান রকমের নানান বাহানা করে। বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় এই প্রথম, ওই যে সিটাঙ্গের ভাষায় একটা কথা আছে না, মরদ ফোয়া, মরদ ফোয়া লাইন এখন কাজ করিয়ে দেন। ভারতের সংখ্যালঘু মুসলমানদের উপরে হত্যা, নির্যাতন, তাদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে উড়িয়ে দেওয়া, এরপরে মসজিদ ভেঙে দেওয়া, মাদ্রাসা ভেঙে দেওয়া, এই নিয়ে বাংলাদেশ উদ্বেগ প্রকাশ করেছেন। তা আমি এটাকে শতভাগ স্যালুট জানাই, আলহামদুলিল্লাহ, এমনটাই হওয়ার দরকার আছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি শরীফ উসমান হাদি ভাইয়ের জানাজায় গিয়ে বলেছেন তাকে আল্লাহর হাতের উপরে আমানত করেছেন, কারণ তিনি পরকালে চলে গেছেন, কিন্তু দুনিয়ার বিচারটা কিন্তু আপনার হাতের উপরে আমানত, তাই আপনি তার বিচারটা অন্তত করেন। আপনি ক্ষমতায় আসার পর থেকে যত মানুষ খুন হয়েছে, কয়জনে বিচার পেয়েছে, অন্তত এই বিচারটা সুষ্ঠুভাবে করেন, জাতির সামনে উন্মোচন করে দেন যে কারা তাক্তা করেছে, এর পিছনে কাদের হাত ছিল, এই ন্যায় বিচারটা অন্তত করে দেন। সাংবাদিক ইলিয়াস আপনাকে গালিগালাজ করেছে, আপনি আপনার পরিবারের সদস্যদেরকে বিভিন্ন পদে রেখে দুর্নীতি করতেছেন, এই কথা বলার কারণে আপনার গায়রতে, আপনার সম্মানে আঘাত লেগেছে, তাই আপনি তার চ্যানেলটাকে বন্ধ করে দিয়েছেন, তার ফেসবুক আইডিকে সাসপেন্ড করে দিয়েছেন, কারণ আপনার ক্ষমতা আছে। বিগত সতেরো বছর আমলে যে সরকার ছিল সে কখনো এটা পারে নাই, তাই আপনার সেই ক্ষমতা বলে একটা হুঙ্কার দিয়ে আপনি দেখিয়ে দেন, আপনি বিচারটা বিচারটাকে অন্তত সুষ্ঠুভাবে করে যান। আপনি চলে গেলে এই বিচার আর কেউ করবে না। উসমান হাদি ভাই একটা কথা বলেছেন, আমি অন্তত যদি মরে যাই আমার বিচারটা অন্তত করিয়েন, এই কথাটা অন্তত একটু খেয়াল করেন। তিনি বলে গিয়েছেন বিচার যদি না করে তাহলে আর হাদি জন্মাবে না, যদি তার বিচার হয় তাহলে বাংলাদেশে লক্ষ হাদি জন্মাবে ইনশাআল্লাহ।